প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SomEducation ইউটিউব চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে বিএ সিক্স সেমিস্টার জেনারেল অর্থাৎ পাস কোর্সের সোসিওলজি জিই টু পেপারের একেবারে লাস্ট মিনিট ফাইনাল সাজেশন নিয়ে আজকের এই স্পেশাল ভিডিও। ইতিমধ্যে সিক্স সেমিস্টারের একাধিক বিষয়ের সাজেশনমূলক ভিডিও পোস্ট করা রয়েছে, সেই ভিডিওগুলি তোমরা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখে নেবে। আগামীতে আরও ভিডিও আসতে চলেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, Sociology general paper code S O C G G E two, paper name Indian social structure. তোমাদের লিখিত পরীক্ষা মোট বত্রিশ নম্বরের হবে এবং পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা। মান আট। প্রথম প্রশ্ন, পরিবার কাকে বলে? পরিবারের গঠনগত পরিবর্তনগুলি বিশ্লেষণ করো। দুই, পরিবারের সংজ্ঞা দাও। ভারতে পরিবারের কার্যাবলীর পরিবর্তনের উপর আলোচনা করো। তিন পর্বে বিবাহের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো অথবা বিবাহ বলতে কি বোঝো, বিবাহের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। যে সমস্ত প্রশ্নের পাশে তিনটি করে স্টার চিহ্ন দেখতে পাবে সেই সমস্ত প্রশ্নগুলি সবার আগে রেডি করবে, কার্যত এই প্রশ্নগুলি পরীক্ষায় চলে এসেছে। চার, একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে বিবাহের গুরুত্ব বিশ্লেষণ করো। পাঁচ, বিবাহ বলতে কি বোঝো, বিবাহের বিভিন্ন নিয়মাবলীর ওপর আলোচনা করো। ছয়, আত্মীয়তার সংজ্ঞা দাও, বিভিন্ন ধরনের আত্মীয়তার রীতিনীতিগুলি আলোচনা করো। সাত, আত্মীয়তা বন্ধনের সংজ্ঞা দাও, ভারতে আত্মীয়তা বন্ধনের বিভিন্ন ধরনগুলি কি কি। আট, সামাজিক স্তরবিন্যাসের সংজ্ঞা দাও, সামাজিক স্তরবিন্যাসের ধরন হিসেবে জাতি এবং শ্রেণীর মধ্যে পার্থক্য লেখো। নয়, সামাজিক স্তরবিন্যাস কাকে বলে, সামাজিক স্তরবিন্যাসের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। দশ, সামাজিক সচলতা কাকে বলে, যথাযথ উদাহরণ সহযোগে সামাজিক সচলতার বিভিন্ন ধরনগুলি আলোচনা করো অথবা সামাজিক সচলতা কী, সামাজিক সচলতার বিভিন্ন ধরনগুলির বর্ণনা করো। এগারো, সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি আলোচনা করো অথবা সামাজিক পরিবর্তন কাকে বলে, সামাজিক পরিবর্তনের প্রযুক্তিগত এবং সাংস্কৃতিক উপাদানগুলি আলোচনা করো। বারো, উত্তর ঔপনিবেশিক ভারতে পরিবর্তনের বিভিন্ন দিকগুলি বিশ্লেষণ করো অথবা উত্তর ঔপনিবেশিক ভারতে সামাজিক পরিবর্তনের প্রকৃতি বিশ্লেষণ করো। মূলত এই বারোটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকটি প্রশ্নের পাশে তিনটি করে স্টার চিহ্ন দেওয়া হয়েছে।
এছাড়াও তুমি এক্সট্রাভাবে দেখে রাখতে পারো, এক, সামাজিক স্তরবিন্যাসের একটি রূপ হিসেবে সামাজিক লিঙ্গ সম্বন্ধে লেখো। দুই, পরিবারের সংজ্ঞা দাও, পরিবারের মুখ্য বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন, আত্মীয়তার সংজ্ঞা দাও, উদাহরণসহ একরৈখিক বংশগোষ্ঠী বিশ্লেষণ করো। চার, গোত্র এবং বংশ এর উপর একটি টিকা লেখো। পাঁচ, জাতি ব্যবস্থা কী, জাতি ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। প্রয়োজনে আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলি তুমি বই অথবা খাতায় নোটস করে নাও আর এখন থেকে পড়তে থাকো। পরীক্ষায় এখান থেকেই সমস্ত প্রশ্ন একশো পার্সেন্ট নিশ্চিত কমন পেয়ে যাবে।